হলিডে যাওয়ার জন্য চুলের কালার কিনে নিয়ে আসছে, গার্নিয়ারের রেড কালার, একদম লাল টুকটুকে চুল করে যাব। আমার চুলে এটাই হয়, এই রেড কালারটা নিলে সুন্দর একটা কালার হয়। তো আজকে ফারিয়া দিয়ে দিচ্ছে আম্মুর চুলে। আজকে স্যাটারডে, আজকে না দিলে সময় নাই। এই যে কালারটা গার্নিয়ারের রেড, দেখি দিয়ে কি হয়। আমার বড় মেয়ে দিছে, এটা আমি আগে দিতাম, বাট অনেক বছর পর চুলে আসলে কালার করতেছি। কম হইলে কত হবে, দশ বছর বেশি বলে বলছি, ছয় বছর হয়ে যাবে। করোনার পর থেকে আর আমার কালার করা হয়নি। তো এই কালারটা দেখি কীরকম কালার হয়। আমি তো আসলে চুল দেখাতে পারবো না আপনাদের। So this is, oh my God, beautiful weather today. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আসলে সানডে, আগামীকাল হলিডেতে যাব, পাঁচই অগাস্ট হলিডে প্ল্যান, কোথায় যাব সেটা পরে বলবো। তো যাওয়ার আগে আমার যে কাজগুলো থাকে, দেখেন গার্ডেনের ফুল পড়ে একদম ঝরে ঝরে পড়ে একদম মেসি গার্ডেনটা পরিষ্কার করতে পারবো কিনা জানি না, কিন্তু রুম তো আমার অবশ্যই পরিষ্কার করতে হবে। আমি যখনই কোথাও যাই তো তখন সবার আগে আমার কিচেন, ডাইনিং, বেডরুম সব কিছু একদম ফিটফাট করে যাই। এতে করে দেখা যায় আমি যখন বাসায় প্রবেশ করি তখন একদম নিট অ্যান্ড ক্লিন লাগে। আর যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ড নাই যে ফেলে দিয়ে চলে গেলাম, বিন থেকে ধরে সব কিছু আমাদের একা একা করে যেতে হয়। তো আমি আজকে ডিপ ক্লিনে আসছি, সব কিছু ক্লিনিং, জাস্ট মপ টপ দিয়ে একদম ফ্রেশ করে যাব বাসাটা, একদম কিচেন, আমাদের উপরে বেডরুম, টয়লেট এগুলো অলরেডি ক্লিন করা হয়ে গেছে। তো এখন আমি আসছি, কালকে থেকে কাজ শুরু করছি, মানে হলিডেতে যাবো, এখনও ব্যাগ প্যাক করা হয় নাই, সব কিছু আয়রন টায়রন করে রেখেছি। তো ঘরটাকে মপ দিব, একদম বাথরুমের ম্যাট, এখানের ম্যাট, সব ম্যাট আমি ওয়াশ করে গেছি, কারণ এসে আমি জাস্ট বিছিয়ে দিব। ওয়ান ফাইভ ফাইভ ডেজ থাকবো না, তো এর জন্য আমি চাই সবসময় আমার বাসা বাড়ি গাছের ভিতরে আমি সব পানি দিয়ে দিছি, সব গাছে পানি দেওয়া হয়ে গেছে। সো আমি সকাল উঠে সবগুলো গাছে পানি টানি, এই যে এখানে আমার প্লান্টগুলোকে সবগুলো পানি দিছি, ওখানে যে পাতা পড়ে আছে একটু ক্লিন করতে হবে, তো আমি সব কিছু ক্লিন করে নিচ্ছি। তো দেখতে থাকুন কি কি ক্লিন করলাম, আর আপনার সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করতেছি। ওকে যাও, যা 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 লাগবে সব নিয়ে আসো। খালি শপিংয়ে যাওয়া, এইটা সেইটা সারা সব কিছু কিনা। বাই।
আমি সব সময় কোথাও যাওয়ার আগে এই যে ক্যাবিনেট ট্যাবিনেট এগুলি ক্লিন করে যাই। এই পাশটা ক্লিন হয়েছে, এখন আছে এই পাশটা। আপনারাও চেষ্টা করবেন কোথাও যাওয়ার আগে অবশ্যই বাসা ক্লিন করে যাইতে। সো অনেক আপুরাই করেন, অনেক ভাইয়ারাই করেন, বাট অনেকেই আছে করেন না। সো মাত্র দুই তিন ঘন্টা সময় দিলেই হয়ে যায়। আপনারা চাইলে এগুলি আগেও করে ফেলতে পারেন। দেখেন কত ময়লা হয়েছে এখানে। এগুলি কালকে রং দিছিল আমার মেয়ে মাথায়, রঙের ইয়ালা হাতে চাপ লাগাই গেছে। যতটুকু পারা বিন একদম ফুল বিন ফালাইতে হবে একদম রাতে। আমার এই যে ড্রয়ার ট্রয়ার সবগুলি অর্গানাইজ করে ফেলছি। আমার ছোটো মেয়ে হেল্প করছে, ওরা তো বাসায় ছোটোটার দিয়ে করাইছি। বাচ্চাদের দিয়েও কাজ শিখাইতে হয়। বাচ্চাদের দিয়ে কাজ শিখালে কি হয় বলেন তো, ওরাও লার্ন করতে পারে এবং যখন ওরা বড় হবে তখন ওরাও সুন্দরভাবে তাদের বাসা বাড়ি পরিষ্কার করে যাবে। অনেকেই বলেন ছোট ছোট আমার বাচ্চারা কিভাবে করবে, ছোট থেকে শিখাইতে হয়। সব কিছু ওয়াশ হয়ে গেছে। এই যে সকালে নাস্তা খাওয়া হয়েছে, এখন বাজে আমাদের লন্ডনে বারোটা। ঠান্ডা, এক গ্লাস পানি খাইনি। বিসমিল্লাহ। এখন চলে আসছি বাথরুমে, ব্লিচ নিয়ে আসলাম। এটা দেখেন, এই যে বেসিন, টয়লেট, কিচেন সব জায়গায় ইউজ করা যায়। আমি এটা ইউজ করি হোয়াইট বেসিনে। বাথরুমে ব্লিচ দিয়ে দিছি। গাছের এখানে সব পানি দিছি, পড়ে গেছে পানিগুলি সব মোছা দিয়ে নেব। ওয়াশিং মেশিনে কাপড় রাত্রে ওয়াশ হয়েছে, এখন এই জায়গাটা অর্গানাইজ করে নিব। একদম টুকিটাকি পড়ে আছে, অনেক কাপড় চোপড় ওয়াশ করা হয়েছে। আমি টয়লেটটা এই যে ফ্লোরে দেখেন একদম পুরোটা জায়গায় ক্লিন করে নিই, তারপর আপনাদের সাথে দেখাবো। ভালো করে ক্লিন করে ফেলছি, এখন ম্যাট দিয়ে দিব। বাথরুমটা পরিষ্কার থাকলে বেশি ভালো লাগে। এটা আমার গেস্ট টয়লেট অ্যাকচুয়ালি, নিচের টয়লেট। পাঁচ মিনিটে রেডি করে ফেললাম, রেডি করে ফেললাম, neat and clean toilet. So এখন এটা ড্রাই হোক, তারপর ম্যাটগুলি বিছিয়ে দিব। সো এই ম্যাটগুলো নিচে এগুলো এখন বিছিয়ে দিব।
সো ফাইনালি আমার টয়লেট ক্লিন হয়ে গেছে। ক্লিন করলে ভালো লাগে না, হ্যাঁ, সুন্দর করে ক্লিন করে ফেলছে, একদম নিট অ্যান্ড ক্লিন। এখন বাইরে থেকে এসে আর তো কাজ করতে হবে না। তো number one kitchen, number two toilet, নিচের ফ্লোর ক্লিন করা হয়ে গেছে। এখন বাকি আছে এই পাশটা, এই পাশটা একদম মপ টপ দিয়ে দিচ্ছি, ম্যাট বিছাবো খালি।
সো এখন ম্যাটগুলি বিছিয়ে দিচ্ছি, এই জায়গাটা একদম ক্লিন করে নিছি। আর এখন সিঁড়িতে চলে আসলাম। সিঁড়িটাকে সুন্দর করে বিছানা ঝাড়ু দিয়ে আমি <laughs> ব্রাশ করে নিই, তো এতে করে ইজি হয়। সিঁড়িটা একদম ক্লিন হয়ে গেল। আর এই পাশের এইটাও আমি ক্লিন করে নিব ব্লিচ দিয়ে, হাতের হ্যান্ডেলগুলিতে অনেক ডার্ক সার্কেল হয়েছে। আর মিররটাও ক্লিন করে নিয়েছি। ফাইনালি আমার এই জায়গাটা ক্লিন হয়ে গেছে। তো বাসাটা পরিষ্কার হয়ে গেল মোটামুটি। এখন হলো আমাদের বাসায় বাচ্চারা বাজারে গেছিলো, ওরা বাজার থেকে কি টুকিটাকি হলিডেতে গেলে ওদের এই স্ন্যাক এইটা সেইটা হাবি জাবি, বড় মেয়ে চার বোন মিলে টেস্কো থেকে কেনাকাটা করে এসেছে।
টেস্কোতে আর কই যাবে? হলিডেতে যাবো, আসছে ওভেন ঠিক করতে, বড় গাড়ি। এখন আমার ওভেনটা প্রায় নষ্ট হয়ে যাচ্ছে।
হঠাৎ করে আবার না, এইটা কারেক্ট না, এই দেখেন আবার দুইটা লাইট জ্বলতেছে। দাঁড়ান, আমি দেখতেছি ফলটা কি। সো এখানে earthing, oh says no earthing, earthing নাই বলতেছে, মনে হয় নিউট্রাল আর্থিং কোথায় শর্ট সার্কিট হয়েছে।
কাজ করতে করতে যান শেষ। এই যে আমাদের লিভিং রুমের, ও মাই গড কি অবস্থা, যে সারা রুমে কাপড় চোপড় দিয়ে ভরায় রাখছে। এখন আমার আর ভালো লাগতেছে না, একটু রেস্ট নিব। আর আসলে এখন মেকআপ টেকআপ নিয়ে বসতে ইচ্ছা করতেছে না, এই যে মেকআপ এগুলো অর্গানাইজ করতে হবে, বুড়ো হয়ে গেছি এখন, আর ভাল লাগে না, ভালো লাগে না কাজ করতে। সো এই হলো অবস্থা। টায়ার্ড লাগতেছে ফেসটা, ফেসটারও ফেসিয়াল করা হয়েছে না, নিজে নিজে দেখি কিছু একটা করবো। তো যাই হোক, দেখতে থাকুন। এই যে এখন উপরে সিঁড়িটা, এই জায়গাটা লিভিং রুমটা গুছাইতে হবে। আগে লিভিং রুমটা গুছাই, কাপড় চোপড় সব ওয়াশ হয়ে গেছে, এই বাস্কেট উপরে নিয়ে যেতে হবে। লন্ডনে কেমন গরম পড়ে দেখেন, এখনও ব্ল্যাঙ্কেট নিয়ে আমাদের সোফায় বসতে হয়। আমার মেয়েরা সারাক্ষণ ব্ল্যাঙ্কেট নিয়ে বসে থাকে, আমার অনেক গরম লাগতেছে, আমি একটু এসি ছেড়ে নিই। ঠান্ডা বাতাসটা যেন আসে, কি আরাম লাগে না। সো এই যে আরাম লাগতেছে, কাজ করবো কাজ করবো খালি। বাচ্চাদের নিয়ে আর পারা যায় না, খালি গোছাও গুছাও গুছাও। আমার কাপড় চোপড় এখনো গুছানো হয় নাই, ভালো লাগতেছে না, গুছাইতে, কি করবো না করবো।
মোটামুটি রুমটা কুশন টুশন সব মেসি করে রাখে, সব সময় মেসি করে রাখবে। ফোন দেখবে, ফোন ধুয়ে যাবে, সোফার পিছে পড়ে গেলে কি হবে তার কোনো খবর নাই। গ্লাস গ্লাস সব মেসি করে রাখছে, এগুলো সব মুছা দিতে হবে। টিস্যু বক্স এমটি করে ফেলে রাখছে। পানির বোতল, সুটকেসটা তুলতে হবে কাপড় গুছানোর জন্য। গ্লাস ক্লিনটা করে নেই, মুভ করতে হবে, এগুলো ওয়াশ করতে দিতে হবে। হলিডে যাওয়া তো না, মাথায় খালি কাজ আর কাজ। সুন্দর করে মুছে নেই। অবশ্যই যাওয়ার আগে জানলা চেক করতে হবে, একবার লাগাই ফেলতেছি কারণ এসি রুম এটা। জানলাগুলি লাগাই ফেল। সো এখন হুবার দিয়ে নিই ফ্লোরটাকে, কার্পেটটাকে সুন্দর করে হুবার দিয়ে নিব। সো এখন চলে আসছি হুবার দিতে, সব কিছু মুভ করে হুবার দিয়ে দিব। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার রুম ক্লিন করা হয়ে গেছে। এখন যে সুটকেসের কাপড় চোপড় বললেই জায়গাটা এমটি। এই যে কাপড় চোপড় রেডি করছি, এখনো পরতে পারি নাই। আপনার ভাইয়াটাও ওইখানে রয়েছে আয়রন করা। এই যে ঠান্ডা পানি খাচ্ছি, কাজ করে টায়ার্ড হয়ে গেছি, ঠান্ডা পানি নিছি, ঠান্ডা পানি খাচ্ছি, এসি সাইডে বসে আছি। আলহামদুলিল্লাহ। যাক, ফাইনালি ওভেন ঠিক হয়েছে, লাইট জ্বলছে। এখন তো আমরা আর চালাইতে পারবো না, আইসা দেখতে হবে ওয়ার্ক হয় কি না। যাক, ওভেনটার জন্য অনেক কষ্ট করছে অনেকদিন। দুপুরের খাবার বাচ্চাদের র্যাপ,
Everything is okay except for the stream.
সালাদ এগুলো বানাই আন খাবে ওরা।
What are you trying to do, man?
টোনাটুনি হয়েছে বাঙালি ভাত খেয়ে যাবো আমরা আজকে, ইলিশ মাছ দিয়ে ভাত খাবো আমি। ভাত তোমার আজকে ভাত খাওয়াই দিলাম পাঁচ দিনের জন্য, আর ভাত পাইবে না পাঁচ দিন পর।
Mom is supposed to help you. I don't know why she
ইলিশ মাছটা রান্না করেছি, বড় পিসটা আমি নিব, তুমি খাইবা না, ব্যাংকে বুঙ্গে নষ্ট করবে সব।
She's in the bedroom.
হুম,
I can feel it.
কাঁচা রান্না করছি লেবুর রস দিয়ে।
What?
Nothing.
কি করতেছো? কি মামির জন্য রেডি করছো? তো আমার মেয়েই করাই দিবে পেডিকিউর ম্যানিকিউর। এটা কি পরে রয়েছে এখানে? ও ডিয়া। সো ফাইনালি এই যে রাতে ক্লিন করে ফেলছি, দুপুরে তো দেখলেন, বাকিটা এখন আমি রাতে সব কিছু ক্লিন করে করে ফেললাম একদম ফ্লোর আবারও আমি মোছামুছি করছি, সব কিছু এখানে হচ্ছে রেডি। সকালে খালি ঘুম থেকে উঠে একটু নাস্তা করতে পারলে করলাম, নাস্তা করতে পারলে করলাম, না হলে আগেই। তো এইটাই। সো আজকের মতো এখানেই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সো নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।